ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষক, বলতে গেলে প্রায় 2 লক্ষ শিক্ষক আমরা এই বেশ কয়েকদিন ঢাকা শহরে কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের এই তিনটা দাবি, এই দাবি আদায় করার জন্য এই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে পড়ে আছি। আমরা ইতিমধ্যে এটা অনেক ইতিহাস, আপনারা যারা যেহেতু মিডিয়ায় কাজ করেন এগুলো আপনাদের জানার কথা, আমরা তো বিস্তারিত যাবো না। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছিল গত 13ই আগস্ট। সেখানে ওনার সাথে আমাদের একটা কমিটমেন্ট হয়েছিল যে আমাদের 20% বাড়ি ভাড়া, আমাদের প্রিয় কর্মচারী ভাই বোনদের জন্য 75% উচ্চ ভাতা এবং আমাদের সকলের জন্য 1500 টাকা মেডিকেল ভাতার একটা কমিটমেন্ট হয়েছিল। সেখানে ওনারা আমাদের কাছে হিসাব চেয়েছিলেন, আমাদের সেই অনুরোধে আমরা হিসাবটাও দিয়েছিলাম, ওনারা হিসাব করেছিলেন। হিসাব করার পরে আমরা লাস্ট 10ই অক্টোবর পর্যন্ত টাইম দিয়েছিলাম। সেই টাইম দেওয়ার পরে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে দাবি, সে দাবি পূরণ না হয় আমরা বাধ্য হয়ে আবার 12 অক্টোবর থেকে এখানে লাগাতার কর্মসূচি পালন করছি এবং আমরা লক্ষাধিক শিক্ষক অত্যন্ত শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আমাদের শিক্ষকদের যেই আদর্শ, যেই নীতি নৈতিকতা, সেগুলো ধরে রেখেই আমরা আমাদের যে সুন্দর কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা যখন প্রথম দিন এসেছিলাম জাতীয় প্রেস ক্লাবে, সেদিন অত্যন্ত ন্যাক্কারজনকভাবে পুলিশ আমাদের পিটিয়েছে, আমাদের শিক্ষকদেরকে রক্তাক্ত করেছে, আমাদের শিক্ষকদেরকে পুলিশ বক্সে নিয়ে থাপ্পড় মেরেছে এবং থাপ্পড় মেরেছে যখন আমি সাথে সাথে ছিলাম, আমার সামনে আমার শিক্ষককে থাপ্পড় মারা হয়েছে, আমার শিক্ষকের দাড়ি ধরে টানা হয়েছে। এই যে ন্যাক্কারজনক হামলা, এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে কিন্তু আমরা ওই দিনই সারা বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি ঘোষণা করেছিলাম। এবং আপনারা দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মবিরতি পালিত হয়েছে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকেই স্রোতের মতো শিক্ষকরা এই শহীদ মিনারে এসেছেন। পরবর্তীতে আমরা আমাদের দাবিটা মেনে নেওয়ার জন্য একটু সময় দিয়েছিলাম, তার মধ্যেও দাবি না মানার কারণে আমরা লং মার্চ টু সচিবালয় দিয়েছিলাম এবং সেখানে আমরা হাইকোর্টের মোড়ে পুলিশ আমাদের আটকে দেয় এবং আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা কিন্তু শিক্ষক হিসেবে কোনো উচ্ছৃঙ্খলতা করি নাই। আমরা সুশৃঙ্খলভাবে ওখানে অবস্থান নিয়েছিলাম এবং ওখান থেকে পরে আবার আমাদের এই শহীদ মিনারে চলে এসেছিলাম। এই আন্দোলনটাকে কেন্দ্র করে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। তো ফ্যাসিস্টের কোনো নামগন্ধ ইনশাল্লাহ পাবে না। আমরা ওনাকে চ্যালেঞ্জ করতে চাই যে আপনি যদি আমাদেরকে ফ্যাসিস্ট বানাতে চান, আপনি এখানে আসেন, আপনি মিডিয়ার মধ্যে বক্তব্য দেন কেন? আপনি এখানে এসে প্রমাণ করেন যে এই শিক্ষক ফ্যাসিস্ট, ওই শিক্ষক ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্ট আমাদেরকে বের করে দেন।
এখন এখানে আমরা একটা ষড়যন্ত্র করতে পারছিলাম যে কিছু দুষ্কৃতিকারীকে আমাদের এই বিশাল যে লং মার্চ হবে যমুনা অভিমুখে, সেই লং মার্চের মধ্যে একটি পক্ষ এই অসৎ উদ্দেশ্যে আমাদের এই কর্মসূচিটাকে বানচাল করার জন্য এবং ঢাকা শহরকে অর্থাৎ গোটা দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে পরিণত করার জন্য একটি ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রটা আমরা উপলব্ধি করতে পেরেছিলাম। সেই ষড়যন্ত্রটা যাতে আমাদের এই ষড়যন্ত্রকারীরা সফল না হয় এবং আমরা শিক্ষকদের যেই ন্যায্য দাবিতে যে অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের শিক্ষকদের নীতি আদর্শ বজায় রেখে যে সুন্দরভাবে আমরা কর্মসূচি করছি, সেই অবস্থানে যেন আমরা থাকতে পারি, সেই জন্য মূলত আমরা আপাতত লং মার্চটি আমরা বন্ধ রেখে, স্থগিত করে রেখেছি। তবে আমরা আজকে থেকে আমাদের অনশন শুরু হচ্ছে এবং এই অনশনে আপনারা দেখছেন যে হাজার হাজার শিক্ষক অংশ নিয়েছে। আজকে শুক্রবার, কালকে শনিবার, রবিবার থেকে ইনশাল্লাহ প্রায় 3 লক্ষ শিক্ষক এই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আসার জন্য সারা বাংলাদেশে প্রস্তুত রয়েছে। আমরা যেহেতু কেন্দ্রে কাজ করি, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে খবর আসতেছে, প্রত্যেকটা জেলা থেকে অসংখ্য হাজার হাজার গাড়ি এই শহীদ মিনারে আসবে। আমি আপনার এই মিডিয়ার মাধ্যমে আজকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে এবং বিশেষ করে ডক্টর ইউনূস স্যারকে এবং শিক্ষা সচিব মহোদয় সহ আমাদের স্টেক হোল্ডার যারা আছেন, আমাদের দাবিটা মেনে নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করুন।